তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে দুইশো টাকার দুটি নোট রয়েছে। তো এখানে আসলে সাধারণ মানুষের জন্য বোঝা মুশকিল কোনটা আসল নোট এবং কোনটা নকল নোট। যারা এই জাল টাকা প্রস্তুত করে তারা অবশ্যই খুব চতুরতার সাথে প্রস্তুত করে। তো আমরা একটু দেখে নিই। সর্বপ্রথম আমরা আসল নোটটা একটু দেখি। তো এখানে আমি বলেছিলাম যে দুইশো টাকা, সেটা যদি আপনি একটু এদিক সেদিক করেন, উপর নিচ করেন, তাহলে দুইশোর উপরে একটা রঙের পরিবর্তন হয়। আমরা একটু দেখে নেই, একটু খেয়াল করুন আপনারা, দুইশোর উপরে রঙের পরিবর্তন হচ্ছে, একটা ঢেউয়ের মতো খেলে যাচ্ছে, হলুদ রঙের একটা ঢেউ খেলে যাচ্ছে এবং ওইদিকে গেলে সেটা সবুজ রং হয়ে যাচ্ছে। কিন্তু যেটা নকল টাকা সেটার কিন্তু এরকম হয় না। এখানে একটু খেয়াল করুন, নকল টাকার কোনো হলুদ রং বা সবুজ রং চেঞ্জ হয় না। এখানে উপরের অংশটা আপনার হল সবুজ হয়ে আছে আর নিচের অংশটা হলুদ, কিন্তু আসল টাকাটার এখানে কিন্তু রঙের পরিবর্তন হয়। দেখেন একটা ঢেউয়ের মতো উপর থেকে নিচে যাবে। এটা দেখেই আপনারা নিশ্চিত হবেন টাকার আসল নাকি নকল। তারপরে হচ্ছে এদিকে একটু খসখসা ভাব রয়েছে, এই যে এটার উপরে যদি আপনি একটু হাতটা উপর নিচ করেন তাহলে খসখসা ভাব রয়েছে, কিন্তু নকল টাকাটার উপরে খসখসা ভাব তেমনটা নেই। আচ্ছা, তারপরে হচ্ছে রঙের সুতার যে রংটা, সুতার যে এই পাশে রংটা দেখছেন সেখানে রঙের একটু পরিবর্তন হবে। আপনারা একটু দেখে নিন, এই দেখেন রঙের পরিবর্তন হয়, এদিকে করলে একরকম রং এবং এদিকে রংটা স্পষ্ট। কিন্তু নকল টাকাটা এরকম না, নকল টাকাটা সুতাটা একটু অন্যরকম। তো এটা দেখলে বোঝা যাবে এটা চকচকে ভাব নেই। আর একটা বিষয় হচ্ছে যে এই টাকাটা যদি আমরা বা লাইটের আলোতে ধরি সেক্ষেত্রে কি দেখা যায় আমরা একটু দেখে নেই। তো এখানে দেখুন, এইখানে একটা বঙ্গবন্ধুর ছবি রয়েছে, এখানে আবার ডান দিকে একটা বঙ্গবন্ধুর ছবি রয়েছে এবং দুইশো টাকা উপরে এবং নিচে একটা বঙ্গবন্ধুর ছবি রয়েছে। অর্থাৎ আপনার এই টাকাটাই আমরা যদি এখানে একটু খেয়াল করি, এই যে এখানে একটা বঙ্গবন্ধুর ছবি রয়েছে এবং এখানে একটা বঙ্গবন্ধুর ছবি রয়েছে, আবার এই দুইশো টাকার জলছাপটা স্পষ্ট দেখা যাচ্ছে। কিন্তু নকল টাকাটা আপনার একটু খেয়াল করুন যে জলছাপ দেখা যায় কি না। তো নকল টাকাটায় জলছাপ রয়েছে, কিন্তু বঙ্গবন্ধুর যে ছবিটা রয়েছে এই ছবিটা কিন্তু স্পষ্ট না। অর্থাৎ আপনার যারা নকল টাকা প্রস্তুত করে তাদের জল ছাপটাও দিয়ে ফেলেছে, মানে টাকাটা কোন লেভেলে তারা তৈরি করছে একটু খেয়াল করুন। এখানে জল ছাপটার বঙ্গবন্ধুর ছবিটা স্পষ্ট না, একটু গোলাটে, কিন্তু আসল টাকার বঙ্গবন্ধুর ছবিটা একেবারে স্পষ্ট।
একটু দেখুন আপনারা, স্পষ্ট এবং বোঝা যাচ্ছে কিন্তু, এবং এখানে যে জল ছাপটা এটাও বোঝা যাচ্ছে, কিন্তু নকল টাকাটাই সেরকম বোঝা যাচ্ছে না এবং অস্পষ্ট, খানিকটা গোলাটে। তো এই ছিল দুইশো টাকার নোট শনাক্তের যে বিষয়গুলো। আপনারা অবশ্যই সামনে বিভিন্ন উৎসব আসছে, তো সেই উৎসবগুলোতে টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে অবশ্যই ভালোভাবে দেখে নেবেন। এটা হচ্ছে আমার নকল টাকাটা এবং এটা হচ্ছে আমার আসল টাকাটা। আসল টাকায় রঙের পরিবর্তন হচ্ছে এবং নকল টাকায় রঙের কোনো পরিবর্তন নেই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।